রাজনীতি একেবারে নিষিদ্ধের পক্ষে আমি না, রাজনৈতিক সচেতনতা অবশ্যই প্রয়োজন। তবে বিগত সময়ের যে রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে, মানে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি ছিল সেইটার পরিবর্তনের পক্ষে। প্রথমত হচ্ছে, আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে মানে যেটা কালকের যেই আন্দোলনটা বা জনসমাগমটা হয়েছে ভিসি বাসভবনের সামনে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ চেয়ে আর কি। কিন্তু এইখানে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি রাজনৈতিকভাবে সচেতন না হয় বা তাহলে আসলে ওইটা বাংলাদেশের জন্য লস। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভিতরে রাজনৈতিক সচেতনতা সবসময় ছিল বলেই বা থেকেছে, এ কারণে বাংলাদেশ সব থেকে বেশি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা সুবিধা পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক তারাই কিন্তু সবসময় এই দেশের অগ্রগতিতে, দেশের সংকটপূর্ণ অবস্থায় কিন্তু তারা সব থেকে বেশি ভূমিকা রেখেছে। তো আপনি বলতে রাজনীতি একেবারে নিষিদ্ধের পক্ষে আমি না, রাজনৈতিক সচেতনতা অবশ্যই প্রয়োজন। তবে বিগত সময়ের যে রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে, মানে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি ছিল সেইটার পরিবর্তনের পক্ষে। সেটা কেমন হইতে পারে যে আবার ওই গণরুম, গেস্ট রুম কালচার এইগুলো যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় যেন কোনোভাবে ফিরে না আসে, সেই দিকটাতে আমরা লক্ষ্য রাখতে পারি। বা সাধারণ শিক্ষার্থীর স্বার্থ আসলে যে সকল ছাত্র সংগঠনগুলো আছে তারা যদি সাধারণ শিক্ষার্থীর স্বার্থটা রিপ্রেজেন্ট করে, সেটা আমার মনে হয় ভালো কিছু হইতে পারে। কিন্তু আর এর বাইরে তো হচ্ছে আরেকটা ইস্যু আসতে পারে, সেটা হচ্ছে আপনার গত বছরে যখন জুলাই আন্দোলনের মধ্যভাগে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হচ্ছে প্রজ্ঞাপন দিছিল, তারপরেও তো আসলে সব ধরনের ছাত্র সংগঠনই তো বিশ্ববিদ্যালয়ে অ্যাক্টিভ ছিল, যেগুলো আমরা জানি, মানে ছাত্রদল সহ ছাত্র শিবির বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তো এটা তো থাকবে। আর আমার মনে হয় না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একেবারে রাজনীতি নিষিদ্ধের কিছু আছে, বা এটা নিষিদ্ধ করলেও সেটা কতটা প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারে সেটা একটা বিষয়। এবং এই ইস্যুটা হয়তো আসছে যে ছাত্রদল কমিটি ঘোষণা করার পর, কিন্তু আমার মনে হয় এটা তাদের পক্ষ থেকে সাহসী পদক্ষেপ ছিল। এর বাইরে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে কোনো সিদ্ধান্তই নিতে পারে, কিন্তু একেবারে ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে না। আমি বারবার বলতে চাই, ছাত্র রাজনীতি থাকবে, রাজনৈতিকভাবে প্রত্যেকটা শিক্ষার্থী সচেতন হতে হবে, না হলে আসলে এরকম যে সংকট সেটা আসলে কখনো মোকাবেলা করতে পারবে না। কিন্তু যে ছাত্র রাজনীতির যে আপনার বিগত 15-17 বছর বা বাংলাদেশে যে প্রচলিত ব্যবস্থা ছিল, সেই জায়গায় একটা ইতিবাচক পরিবর্তন, যে নয়া বন্দোবস্তের কথা বলা হয়েছে, যেন আমাদের যে সকল ছাত্র নেতারা আছে তারা সাধারণ শিক্ষার্থীদের স্বার্থটাকে দেখে, তাদের স্বার্থটাকে প্রাধান্য দেয়, সেইভাবে ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতিটা চলতে পারে। আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি।